Hello students, welcome to our channel Bengal Success পয়েন্টে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে আপকামিং W B S S C group C এবং ডির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে আমাদের ক্লাসটি আপকামিং ডাব্লিউবিএসএসসি যারা পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করছো এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। চলো দেখে নিই আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, ভারতে নীল বিপ্লবের জনক কাকে বলা হয়? অপশন দেওয়া রয়েছে নির্পাক তুতেজ, এম এস স্বামীনাথন, ভার্গিস কুরিয়েন এবং ডক্টর হীরালাল চৌধুরী। বলা হয়েছে ভারতের নীল বিপ্লবের জনক কাকে বলা হয়? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ডক্টর হীরালাল চৌধুরী। মনে রাখবে ভারতের নীল বিপ্লবের জনক বলা হয় ডক্টর হীরালাল চৌধুরীকে। এখানে বাকি অপশনগুলি দেখে নাও। নির্পাক তুতেজ হলেন ভারতের সোনালী বিপ্লবের জনক এবং এম এস স্বামীনাথন হলেন ভারতের সবুজ বিপ্লবের জনক এবং ভার্গিস কুরিয়েন হলেন শ্বেত বিপ্লবের জনক। প্রতিটি মনে রাখবে, নির্পাক তুতেজ ভারতের সোনালী বিপ্লবের জনক, এম এস স্বামীনাথন ভারতের সবুজ বিপ্লবের জনক, ভার্গিস কুরিয়েন হলেন শ্বেত বিপ্লবের জনক এবং ডক্টর হীরালাল চৌধুরী ছিলেন ভারতের নীল বিপ্লবের জনক। নেক্সট প্রশ্নটি হলো, থাইমাস গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে থাইমাস গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের নাম কি? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি, থাইমোসিন। মনে রাখবে থাইমাস গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের নাম হলো থাইমোসিন। তোমরা কয়টি প্রশ্নের অ্যান্সার দিতে পারছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট প্রশ্নটি দেখে নাও, সিঙ্গালীলা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে সিঙ্গালীলা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন বি, পশ্চিমবঙ্গ। মনে রাখবে সিঙ্গালীলা জাতীয় উদ্যান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্নটি হলো, চাচাই জলপ্রপাত ভারতের কোন রাজ্যে লক্ষ্য করা যায়? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে চাচাই জলপ্রপাত ভারতের কোন রাজ্যে লক্ষ্য করা যায়?
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি মধ্যপ্রদেশ। মনে রাখবে চাচাই জলপ্রপাত ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে লক্ষ্য করা যায়। নেক্সট হলো নিম্নে কোন নদীর উপনদীর নাম হলো গণ্ডক? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে নিম্নের কোন নদীর উপনদীর নাম হলো গণ্ডক? অপশনে দেওয়া রয়েছে ব্রহ্মপুত্র, গঙ্গা, যমুনা এবং সিন্ধু। এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন বি গঙ্গা। মনে রাখবে গঙ্গা নদীর বাম তীরের উপনদীর মধ্যে প্রধান উপনদী হলো গণ্ডক এবং মনে রাখবে এই গণ্ডক নদীটি নেপালে গণ্ডকী নামে পরিচিত। নেক্সট প্রশ্নটি হলো মামা ভাগ্নে পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে মামা ভাগ্নে পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন বি বীরভূম। মনে রাখবে মামা ভাগ্নে পাহাড় পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত। নেক্সট প্রশ্নটি হলো নিম্নের কোনটি ফায়ার আইস নামে পরিচিত? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে নিম্নের কোনটি ফায়ার আইস নামে পরিচিত? এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন সি মিথেন হাইড্রেট। মনে রাখবে ফায়ার আইস নামে পরিচিত হলো মিথেন হাইড্রেট। নেক্সট প্রশ্নটি হলো কেঁচোর গমন অঙ্গের নাম কি? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের অনেক পরীক্ষায় এসে থাকে। কেঁচোর গমন অঙ্গের নাম কি? অপশনে দেওয়া রয়েছে মাংসল পদ, সিলিয়া, সিটি এবং কর্ষিকা। এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন সি সিটি। মনে রাখবে কেঁচোর গমন অঙ্গের নাম হলো সিটি। নেক্সট প্রশ্নটি হলো নিম্নের কে ছিলেন ভারত সভা এর প্রতিষ্ঠাতা? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে নিম্নের কে ছিলেন ভারত সভা এর প্রতিষ্ঠাতা? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি সত্যেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। মনে রাখবে ভারত সভা এর প্রতিষ্ঠাতা ছিলেন সত্যেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তিনি আঠারোশো ছিয়াত্তর সালে এই ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন। সালটি মনে রাখবে আঠারোশো ছিয়াত্তর সালে সত্যেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্নটি হলো প্রতি বছর বিশ্ব জলাভূমি দিবস নিম্নোক্ত কোন দিনে পালন করা হয়? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে প্রতি বছর বিশ্ব জলাভূমি দিবস নিম্নোক্ত কোন দিনে পালন করা হয়?
এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন এ দোসরা ফেব্রুয়ারি। মনে রাখবে প্রতি বছর বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় দোসরা ফেব্রুয়ারি দিনটিতে। নেক্সট প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন সংখ্যা কত? বলা হয়েছে পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন সংখ্যা কত? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি দুশো চুরানব্বইটি। মনে রাখবে পশ্চিমবঙ্গের বিধানসভার মোট আসন সংখ্যা হলো দুশো চুরানব্বইটি। নেক্সট প্রশ্নটি হলো, পাকিস্তান শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে পাকিস্তান শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন সি চৌধুরী রহমত আলী। মনে রাখবে পাকিস্তান শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন চৌধুরী রহমত আলী। নেক্সট প্রশ্নটি হলো, ভারত ভাগের সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে ভারত ভাগের সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? অপশনে দেওয়া রয়েছে চক্রবর্তী রাজাগোপালাচারী, মৌলানা আবুল কালাম আজাদ, জে বি কৃপালিনী নাকি জওহরলাল নেহরু। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি জে বি কৃপালিনী। মনে রাখবে ভারত ভাগের সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন জে বি কৃপালিনী। নেক্সট প্রশ্নটি হলো, নন্দাদেবী জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের বহুবার এই প্রশ্নটি পরীক্ষায় এসেছে। নন্দাদেবী জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন বি উত্তরাখণ্ড। মনে রাখবে নন্দাদেবী জাতীয় উদ্যান ভারতের উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্নটি হলো, গাড়ির হেডলাইটে নিম্নের কোন দর্পণ ব্যবহার করা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে গাড়ির হেডলাইটে নিম্নের কোন দর্পণ ব্যবহার করা হয়? অপশনে দেওয়া রয়েছে উত্তল দর্পণ, অবতল দর্পণ, সমতল দর্পণ নাকি কোনোটি নয়। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি অবতল দর্পণ। মনে রাখবে গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করা হয় এবং মনে রাখবে গাড়ির সাইড মিররে উত্তল দর্পণ ব্যবহার করা হয়। দুটি মনে রাখবে, গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করা হয় এবং গাড়ির সাইড মিররে উত্তল দর্পণ ব্যবহার করা হয়।
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করছো এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট প্রশ্নটি দেখে নাও, ভারতের সর্বাধিক দুধ উৎপাদনকারী রাজ্য কোনটি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে ভারতের সর্বাধিক দুধ উৎপাদনকারী রাজ্য কোনটি? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি, উত্তরপ্রদেশ। মনে রাখবে ভারতের সর্বাধিক দুধ উৎপাদনকারী রাজ্যটি হলো উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্নটি হলো, প্রতি বছর আন্তর্জাতিক নারী দিবস নিম্নোক্ত কোন দিনে পালন করা হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রতি বছর আন্তর্জাতিক নারী দিবস নিম্নোক্ত কোন দিনে পালন করা হয়? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, আটই মার্চ। মনে রাখবে প্রতি বছর আটই মার্চ দিনটিতেই আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্নটি হলো, ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ছয় বছর। মনে রাখবে ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ হলো ছয় বছর এবং ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভার সদস্যদের কার্যকালের মেয়াদ হলো পাঁচ বছর। দুটি মনে রাখবে। নেক্সট প্রশ্নটি হলো, রক্তের গ্রুপ প্রথম কে আবিষ্কার করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে রক্তের গ্রুপ প্রথম কে আবিষ্কার করেছিলেন? অপশনে দেওয়া রয়েছে Louis Pasteur, William Harvey, Karl Landsteiner এবং আলেকজান্ডার ফ্লেমিং। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি, কার্ল ল্যান্ডস্টেইনার। মনে রাখবে রক্তের গ্রুপ প্রথম আবিষ্কার করেছিলেন কার্ল ল্যান্ডস্টেইনার। নেক্সট প্রশ্নটি হলো, অমৃত বাজার পত্রিকা এর প্রথম সম্পাদক কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে অমৃত বাজার পত্রিকা এর প্রথম কে ছিলেন? এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন বি, শিশির কুমার ঘোষ। মনে রাখবে অমৃত বাজার পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন শিশির কুমার ঘোষ। নেক্সট প্রশ্নটি হলো, ভারতের কোন রাজ্যে সম্বর হ্রদ অবস্থিত? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে ভারতের কোন রাজ্যে সম্বর হ্রদ অবস্থিত?
এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন সি, রাজস্থান রাজ্যে। মনে রাখবে ভারতের রাজস্থান রাজ্যেই সম্বর হ্রদ অবস্থিত এবং মনে রাখবে এই সম্বর হ্রদটি হলো ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ লবণাক্ত জলের হ্রদ। মনে রাখবে ভারতের বৃহত্তম অভ্যন্তরীণ লবণাক্ত জলের হ্রদ হলো সম্বর হ্রদ। নেক্সট প্রশ্নটি হলো হেমিস জাতীয় উদ্যান ভারতের কোথায় অবস্থিত? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে হেমিস জাতীয় উদ্যান ভারতের কোথায় অবস্থিত? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি, লাদাখ। মনে রাখবে হেমিস জাতীয় উদ্যান ভারতের লাদাখের লেহ জেলায় অবস্থিত এবং মনে রাখবে এই হেমিস জাতীয় উদ্যানটি হলো ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান। মনে রাখবে ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান এই হেমিস জাতীয় উদ্যান ভারতের লাদাখে অবস্থিত। নেক্সট প্রশ্নটি হলো থমাস কাপ নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে থমাস কাপ নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? অপশনে দেওয়া রয়েছে টেবিল টেনিস, গলফ, ব্যাডমিন্টন এবং টেনিস। এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ব্যাডমিন্টন। মনে রাখবে থমাস কাপ ব্যাডমিন্টন খেলার সঙ্গে সম্পর্কিত। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করছো এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট প্রশ্নটি দেখে নাও, ভারতীয় সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে ভারতীয় সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? অপশনে দেওয়া হয়েছে বিচারপতি পাতঞ্জলি শাস্ত্রী, বিচারপতি হিদায়াতুল্লাহ, বিচারপতি হরিলাল জে কানাইয়া এবং বিচারপতি এম এস দাস। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি, বিচারপতি হরিলাল জে কানাইয়া। মনে রাখবে ভারতীয় সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি হরিলাল জে কানাইয়া। নেক্সট প্রশ্নটি হলো জোঁক এর রেচন অঙ্গের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে জোঁকের রেচন অঙ্গের নাম কি? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ, নেফ্রিডিয়া। মনে রাখবে জোঁকের রেচন অঙ্গের নাম হলো নেফ্রিডিয়া। নেক্সট প্রশ্নটি হলো কোন গভর্নর জেনারেল বিধবা বিবাহ আইন পাশ করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে কোন গভর্নর জেনারেল বিধবা বিবাহ আইন পাশ করেছিলেন?
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি লর্ড ক্যানিং। মনে রাখবে লর্ড ক্যানিংই বিধবা বিবাহ আইন পাশ করেছিলেন। তোমরা কয়টি প্রশ্নের অ্যান্সার দিতে পারছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট প্রশ্নটি দেখে নাও, লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল নিম্নোক্ত কোন সালে? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল নিম্নোক্ত কোন সালে? এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন সি উনিশশো ষোলো সালে। মনে রাখবে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো ষোলো সালে। নেক্সট প্রশ্নটি হলো, দিল্লির বিখ্যাত লাল কেল্লা নির্মাণ করেন কোন মুঘল সম্রাট? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে দিল্লির বিখ্যাত লাল কেল্লা নির্মাণ করেন কোন মুঘল সম্রাট? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি শাহজাহান। মনে রাখবে দিল্লির বিখ্যাত লাল কেল্লা নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান। পরবর্তী প্রশ্ন হলো, দুধওয়া জাতীয় উদ্যান ভারতের নিম্নোক্ত কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে দুধওয়া জাতীয় উদ্যান ভারতের নিম্নোক্ত কোন রাজ্যে অবস্থিত? অপশনে দেওয়া রয়েছে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং হিমাচল প্রদেশ। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি উত্তরপ্রদেশ। মনে রাখবে দুধওয়া জাতীয় উদ্যান ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। আজকে আমাদের শেষ প্রশ্ন হলো, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর সৃষ্ট হয়েছে? এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলা হয়েছে শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর সৃষ্ট হয়েছে? এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশন বি কাবেরী। মনে রাখবে শিবসমুদ্রম জলপ্রপাত কাবেরী নদীর উপর সৃষ্টি হয়েছে এবং মনে রাখবে এই শিবসমুদ্রম জলপ্রপাত ভারতের কর্ণাটক রাজ্যে অবস্থিত। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করছো এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন হওনি, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। আমাদের প্রতিদিন ক্লাসের পিডিএফ এই টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয় এবং নানা গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়, যা তোমাদের যে কোনো কম্পিটিটিভ এক্সামে বিশেষভাবে সাহায্য করবে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো।